হ্যাঁ রে মেঘা, বৃষ্টির ফোঁটা গুনছিস নাকি?
আরে দিদি ভাই, কখন এসেছো?
এই তো একটু আগে এসে তোকে খুঁজছিলাম, কিন্তু মা বললেন তুই ঘরেই আছিস।
বসো দিদি ভাই, অনেক সকালে রওনা হয়েছিলে বুঝি?
হ্যাঁ রে, সকালের ফার্স্ট লোকালটাই ধরেছি, তবে ট্রেনটা একটু লেট করলো।
চলো তোমাদের খেতে দেই। ঝিলিক কোথায়?
ঝিলিক হাত মুখ ধুচ্ছে, আস্তে আস্তে একটু ভিজেও গিয়েছে। তুইও চল, একসাথে খাবো। মা তো দেখলাম লুচি ভাজছেন।
হ্যাঁ, দাদা ভাই লুচি খেতে ভালোবাসে তো, তাই আজ লুচি আর ছোলার ডাল, আর ঝিলিকের জন্য আমি চাউমিন বানিয়ে রেখেছি। লুচি তো পছন্দ করে না ও।
ব্যাস, তার আর কিছু চাই না, তার ছোট মার হাতের চাউমিন পেলে সে মহা খুশি।
ঝিলিকটার কথা আমার রোজ মনে হয় দিদি ভাই, সব সময় মনে হয় ও যদি আমার কাছেই থাকতো তাহলে কি যে ভালো হতো।
সে তো ঝিলিকেরও মনের কথা, ছোট মা অন্ত প্রাণ। তবে স্কুলের ছুটিতে গরমের ছুটি ছাড়া আর পাওয়া যায় না, তার উপর পড়াশোনার যা চাপ।
সে তো বুঝি দিদি ভাই।
তা তোমার কর্তাটি কোথায়, বেরিয়েছে নাকি?
বাজারে গেল তো, তবে এই বৃষ্টির মধ্যে কতটা কি পাবে কে জানে। ঝিলিকের জন্য চিংড়ি মাছ আনতে বলেছি, মালাইকারি খাবে বলেছে।
ও আচ্ছা, আসার আগেই ছোট মাকে ফাই ফরমাস করা শুরু করে দিয়েছিল মনে হয়।
না না, তা কেন, মালাইকারি কত ভালো খায় মেয়েটা। চলো দিদি ভাই, তোমরা আগে একটু খেয়ে নাও, সেই সাত সকালে বাড়ি থেকে বেরিয়েছো, ততক্ষণে তোমার দেওরও চলে আসবে।
আচ্ছা চল, আর শোন, আমিও কিন্তু রান্নায় হাত লাগাবো।
কেন দিদি ভাই, শহরে তো একাই হাত পুড়িয়ে সব করো, এখানে কটা দিন না হয়।
থাক, তোর আর এত পাকামি করতে হবে না। উচকি একটা মেয়েকে পছন্দ করে এনেছিলাম বোন বানাবো বলে, সে এখন দেখি আমার শাশুড়ি হয়ে উঠেছে, আমাকে রেঁধে বেড়ে খাওয়াবে।
সত্যি দিদি ভাই, তোমার জন্যই আমার এ বাড়িতে আসা, আর মার কাছেই হাতে হাতে সব শিখেছি।
দেখতে দেখতে 5 বছর হয়ে গেল বল। তোর বিয়ের সময় ঝিলিক তো মাত্র 5-6 বছরের, তবে তখনও ছোট মায়ের নেওয়াটা আর এখনো।
দাদা ভাইয়ের শরীর ভালো আছে তো দিদি ভাই? ওই যে পিঠে একটা ব্যথা বলছিলে।
সেটা একটু আছে, সারাদিন অফিসে বসে বসে কাজ তো।
ও মা, তোমরা দুজন এখানে বসে গল্প করছো? চলো চলো, স্বপন বাজার নিয়ে চলে এসেছে, একেবারে সবাই খেতে বসে জমিয়ে গল্প করবে। চলো চলো।
হ্যাঁ মা, আসছি। বাকি লুচি আমি ভেজে দেবো মা। চলো গো দিদিভাই।
আচ্ছা মা, এই পুঁচকি মেঘাটা এখন কেমন সংসারী হয়ে গিয়েছে তাই না? আগে খুনতেও ধরতে পারতো না, এখন বলছে নাকি লুচি ভেজে খাওয়াবে।
হ্যাঁ বড় বৌমা, ভগবান আমাদের সবই দিয়েছেন,
শুধু একটা সন্তানই দিল না আমার কোলে।
দেখলেন মা, আবার সেই কথা। আমার মনে হয় ওর মাথায় সবসময় এটাই ঘোরে। আমি এসে দেখি জানলার পর্দা ধরে বাইরের দিকে তাকিয়ে আছে।
কি যে করি আমরা, কিন্তু কেউ কখনো ওকে এই নিয়ে কিচ্ছু বলি না। তুমি একটু বুঝিয়ে বলো তো মা, তোমার কথা ও ঠিক শুনবে।
আগের বারও তো কত বোঝালাম। আমার ঝিলিককেও খুব ভালোবাসে। ঝিলিক যদি সবসময় ওর কাছে থাকতো তাহলে হয়তো ও এত মন মরা থাকতো না।
সে তো আর সম্ভব নয়। দীপনের চাকরি, ঝিলিকের স্কুল, সব ছেড়ে তো আর এখানে পড়ে থাকা সম্ভব নয়।
দিদিভাই, তোমরা চলে এসো, সবাই খেতে বসে গিয়েছে।
হ্যাঁ রে, আসছি আমরা।
কি গো, তুমিও একটু হাত লাগাও, মেঘা একা একা লুচি ভাজছে।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি, ওকে পাঠিয়ে দিচ্ছি। বড় বৌমা, তোমরাও বসে পড়বে, আমি সবাইকে দিয়ে দেব। ঝিলিকটা কোথায়?
এই তো আমি ছোট মায়ের সাথে।
কিরে ঝিলিক, শুধু ছোট মায়ের আঁচল ধরে ঘুরে বেড়ালেই হবে? আমার সাথে গল্প করবি না?
হ্যাঁ গো কাকান, সবার সাথে গল্প করব। আগে পেটের মধ্যে জমানো কথাগুলো ছোট মাকে বলে দিই, তারপর।
হুম, ঠিকই তো, পেটে কথা জমে থাকলে বেচারি খাবে কি করে?
হ্যাঁ দাদু, সব কথা বলা হয়নি এখনো, তবে পেট একটু খালি হয়েছে।
ব্যাস, চলে আয় তাহলে, খেয়ে নিবি।
ছোট মা আমাকে খাইয়ে দেবে। ও ছোট মা।
হ্যাঁ দেবই তো, তোর জন্য স্পেশাল আইটেম আছে, কি বলতো?
আমি জানি, আমি জানি, তুমি আমার জন্য চাউমিন বানিয়েছো তো?
ঠিক, একেবারে ঠিক।
এই নাও জল, ওষুধটা খেয়ে নিয়েছো?
হ্যাঁ, তোমার ছোট বৌমা এসে খাইয়ে দিয়ে গিয়েছে। সত্যি মেয়েটার আজ পর্যন্ত কোনো দিন একটুও ভুল হয় না, সময় ধরে আমাকে সব ওষুধ খাইয়ে দিয়ে যায়।
ঘরের সব দিকে নজর মেয়েটার। তবে বড় বৌমা আবার বাইরের সব কাজে কর্মে চৌখস। ওদের দেখো, দুই বৌমা যেন মায়ের পেটের বোন দুজন।
হ্যাঁ, আমরা ভাগ্যবান বুঝলে, কটা বাড়িতে আর এরকমটি হয়। সব সময় তো শুনি শাশুড়ি আর বৌমারা নিজেদের মধ্যে ঝগড়াঝাঁটি করে যাচ্ছে।
হ্যাঁ, তারপর নিজেদের মধ্যে মুখ দেখাদেখি বন্ধ আর আলাদা হেঁসেল। ভগবান না করেন আমাদের বাড়িতে আবার এসব হয়।
আজ দেখো দীপেন্দ্রাও এসেছে, বাড়ি কেমন গমগম করছে, মনটা ভারী ভালো লাগছে আমার।
এরকম যদি সব সময় সবাই একসাথে থাকতো, কদিন পরেই তো আবার ওরা চলে যাবে। নাতনিটা আমার খুব দুঃখ পায় জানো যাওয়ার সময়।
সত্যি ছোট বৌমার সাথে ওর তো মনে হয় নারীর টান, ভারী মায়া লাগে।
আচ্ছা, একবার আমরা গেলে হয় না শহরে বড় খোকার বাড়িতে?
যেতে তো ইচ্ছে হয়, তবে এদিকে সব কিছু ছেড়ে যাই কেমন করে বলো তো?
ও ছোট মা, কি করছো?
এই তো তোর জন্য রান্না করছি। তুই কষা মাংস খেতে কত ভালোবাসিস।
তোমার মতো মাও রান্না করতে পারে না, কি ভালো মাংস রান্না করো তুমি।
যা, তোর মাও খুব ভালো রান্না করে। আচ্ছা, মাংসটা একটু খেয়ে বল দেখি কেমন হয়েছে।
উফ, কি গরম!
সাবধানে দে, আমি খাইয়ে দিচ্ছি।
দারুণ দারুণ। তুমি না ছোট মা বেস্ট।
পাগলি একটা। এবার রোজ কত রকমের রান্না করে খাওয়াই দেখ।
ও ছোট মা, দেখো না কেমন মেঘ করেছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে।
তাই তো, জানিস ঝিলিক, যখন ছোট ছিলাম বৃষ্টি পড়লেই ছাদে গিয়ে খুব ভিজতাম। মা খুব বকা দিত, তাও ভিজতাম। আমার খুব ভালো লাগতো।
চলো না ছোট মা, ছাদে যাই, দুজনে মিলে ভিজবো।
সত্যি যাবি? কিন্তু
চলো চলো, কোনো কিন্তু না, আমি কখনো বৃষ্টিতে ভিজিনি, খুব মজা হবে। কি মজা হচ্ছে গো ছোট মা, স্কুলে গিয়ে সবার কাছে গল্প করব।
আমিও অনেকদিন এমন মজা করিনি, ভাগ্যিস তুই এলি।
যতদিন এখানে আছি রোজ বৃষ্টিতে ভিজবো কিন্তু।
হ্যাঁ রে, এবার খুব মজা করব দুজনে।
তুমি কি ভালো গো ছোট মা।
কি রে ঝিলিক, খাচ্ছিস না কেন? ছোট মা তোর প্রিয় মাছের ডিমের বড়া বানিয়েছে।
হ্যাঁ খাচ্ছি তো, গলাটা ব্যথা করছে।
সে কি, কেন? এ কি, গা যে পুড়ে যাচ্ছে। ও বড় বৌমা,
জ্বর এসেছে? সকাল থেকে তো ঠিকই ছিলি।
তোকে আর ভাত খেতে হবে না, উঠে পড় দেখি, আমি একটু গরম গরম স্যুপ করে দিচ্ছি।
ডাক্তারবাবুকে খবর দিয়েছি, এক্ষুনি আসবে। তা তুমি এখানে কেন? ঝিলিকের কাছে গিয়ে বসো না একটু।
আমি পারবো না, কিছুতেই পারবো না। ঝিলিককে অসুস্থ অবস্থায় আমি কিছুতেই দেখতে পারবো না।
কাঁদছো কেন? ডাক্তারবাবু তো আসছেন।
আমার জন্যই ওর এমন হলো। দুপুরেও বলল, আর আমিও রাজি হয়ে গেলাম। দুজনে ছাদে গিয়ে অনেকক্ষণ বৃষ্টিতে ভিজেছি, তার থেকেই নিশ্চয়ই জ্বর এসেছে।
ছি ছি মেঘা, এ কী করেছো তুমি? ঝিলিক ছোট, ও কি কিছু বোঝে নাকি? তুমি তো বড়, তোমার কি কাণ্ডজ্ঞান লোপ পেয়েছে?
বিশ্বাস করো, আমি বুঝিনি এমনটা হবে।
মেয়েটা কদিনের জন্য বেড়াতে এসেছে, খেলবে মজা করবে, তা না তোমার জন্য অসুস্থ হয়ে পড়েছে। ছি ছি ছি, কি বলবো দাদা বৌদিকে আমি?
আমি দোষী, আমি জানি আমার জন্য ঝিলিক এত কষ্ট পাচ্ছে। আমি খারাপ, আমি খুব খারাপ মা।
ওই বোধহয় ডাক্তারবাবু এলেন, আমি যাই, তুমি শান্ত হও, চলে এসো ঝিলিকের কাছে।
মেঘা, তুই এবার একটু বিশ্রাম নে, সে কখন থেকে বসে আছিস এখানে। ডাক্তারবাবু তো ওষুধ দিয়েছে, জ্বর তো কমেছে অনেকটা।
না দিদি ভাই, ঠিক আছে, আমার জন্যই ঝিলিক এত কষ্ট পাচ্ছে। আমি থাকবো এখানে, দেখো ও ঠিক ভালো হয়ে যাবে।
সে আমি জানি, ঝিলিকের ছোট মা যখন আছে তখন আর কোনো চিন্তা নেই। আসছি মা, কটা দিন যে কোথা দিয়ে কেটে গেল।
সত্যি, আবার সেই অফিস আর বাড়ি।
ও দিদি ভাই, আর কটা দিন থেকে যাও না গো তোমরা।
না রে মেঘা, আবার পরে আসবো। ঝিলিক কোথায়?
ঘরেই তো ছিল, দাঁড়াও দেখছি।
দাঁড়াও, আমি দেখছি। কি রে দুষ্টু মেয়ে, এইখানে লুকিয়ে আছিস যে? মা বাবা কখন থেকে অপেক্ষা করছে।
আমি যাব না, তোমাকে ছেড়ে যাব না আমি। তুমি আমাকে লুকিয়ে রাখো।
ধুর বোকা, না গেলে স্কুলে যাবি কি করে? আবার ছুটি পড়লেই চলে আসবি।
আমার তোমার কথা খুব মনে পড়বে ছোট মা, আমি কিন্তু খুব কাঁদবো।
এমন করো না মেঘা, ওরা সেই যাবার পর থেকেই মন খারাপ করে বসেই আছো।
আমার কোলে তো ভগবান সন্তান দিলেন না, ঝিলিকই আমার সব। ওকে ছেড়ে থাকতে যে বড্ড কষ্ট হয় আমার। যে কটা দিনের জন্য ও আসে আমার আনন্দ যেন আর ধরে না।
তারপর আবার যেই কে সেই।
আর তো কটা দিনের অপেক্ষা, তারপরেই আবার ঝিলিক আসবে। তাছাড়া ফোনে তো রোজই কথা বলছো।
আমার মন যে মানে না গো, দম বন্ধ হয়ে আসে।
ঠিক জানতাম মেঘা, তুমি কান্নাকাটি করছো।
শোনো ছোট বৌমা, তোমার আর ঝিলিকের কান্না দেখে আমরা ঠিক করেছি সবাই যাব বড় খোকার কাছে শহরে, কেমন?
সত্যি বাবা?
হ্যাঁ বৌমা, ওরা যখন আসতে পারে না তখন আমরা তো মাঝে মধ্যে যেতে পারি নাকি? তোর কাজের কি অবস্থা স্বপন?
সামনের সপ্তাহে শনি রবিবার তো যাওয়াই যায়, ঘোরাও হবে, ওদের সাথে দেখাও হবে।
কি মেঘা, এবার খুশি তো?
হ্যাঁ মা, খুব খুশি। আমি এখনই ঝিলিককে ফোন করে বলছি, বেচারি কেঁদে খেটে ভাসাচ্ছে নিশ্চয়ই।
সত্যি মায়ের মতো মা, ঝিলিকেরই ছোট মা।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম গরিবের জামাই ষষ্ঠী। নামগুলি হলো শিউলি রায়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, পশ্চিমবঙ্গ থেকে; দীপঙ্কর বিশ্বাস, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ থেকে; তারেক আহমেদ, সিলেট, বাংলাদেশ থেকে; তানিয়া ব্যানার্জি, কল্যাণী, পশ্চিমবঙ্গ থেকে; হৃদিতা, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে; কাকলি দেবাংশী, বীরভূম, পশ্চিমবঙ্গ থেকে; কল্পনা বাগ, হাওড়া, দাসনগর, পশ্চিমবঙ্গ থেকে; স্বর্ণা, গাজীপুর, বাংলাদেশ থেকে; মুনমুন বৈশ্য, আসাম থেকে; কমল কুমার সাহা, শ্রীপল্লী, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, ঝিলিক সব থেকে কাকে বেশি ভালোবাসতো? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।